আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার এবং আমাদের দোকান নাম্বার হলো 119 120। আমি আপনাদের মাঝে এখন নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো ওয়েট স্কেল, যেটা আমাদের প্রত্যেকের নিত্য নতুন প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা আমার কাছে দুই রকমের আছে, একটা হলো অ্যানালগ, একটা হলো ডিজিটাল। ডিজিটালটাও আছে, অ্যানালগটাও আছে। আমি আপনাকে একটাই দেখাচ্ছি, ডিজিটালটা আগে প্রথমে অ্যানালগটা দেখাচ্ছি। এটা হলো অ্যানালগ সিস্টেম। যদি আপনি ওয়েট আসে দেখবেন অটোমেটিক সেই কালারটা নিয়ে অটোমেটিক কতটুকু ওয়েট আছে আপনার সেটা আপনাকে বুঝিয়ে দিবে। এটা হলো অ্যানালগ সিস্টেমের। আর ডিজিটাল সিস্টেমেরটা আপনাকে দেখাচ্ছি, খুলে আনবক্স করে দেখাচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর। এটা ডিজিটাল সিস্টেমের, আপনার এই যে সুন্দর আপনার ডিসপ্লে দেখাবে কতটুকু ওয়েট, সেটা আপনি আসলে পাড়া না দেওয়া পর্যন্ত বুঝে যাচ্ছেন। আমি আপনাকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, পাড়া দেখেন, এই যে দেখেন আমি কতটুকু ওয়েট আছে সেটা অটোমেটিক আপনার ডিজিটাল ডিসপ্লে দেখাচ্ছে। এভাবে আপনার ডিজিটাল স্কেলটা দেখতে পারবেন। আর ম্যানুয়াল যে ওয়েট স্কেলটা সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ম্যানুয়াল সিস্টেমটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, কাঁটাটার কাছ থেকে দেখেন, এই যে কাঁটাটার কাছ থেকে দেখেন, এই যে আমি আপনার আবার দেখাচ্ছি কাঁটাটা কিভাবে আপনার আপডাউন করে। এই যে দেখেন, এই দেখছেন, দাঁড়ানোর পরে অটোমেটিক কাঁটাটা আপনার জায়গা মতো এসে পড়বে। এ হলো ডিজিটাল অ্যানালগটা সিস্টেম। আর আমরা ডিজিটালও আরো অনেক রকম মডেল রয়েছে, অ্যানালগ আরো অনেক রকম মডেল রয়েছে। আমরা ডিজিটালগুলোর প্রাইস রাখতেছি আপনার, আমাদের অফার প্রাইস চলতেছে, এটা এখন অফার প্রাইস চলতেছে। আমাদের রেগুলার প্রাইস হলো 1850, আমাদের অফার প্রাইস চলতেছে 1450 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন এবং আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো। ডিজিটালটার প্রাইস হলো আপনার 1450 টাকা, আমাদের অফার প্রাইস চলতেছে। আর অ্যানালগটা প্রাইস চলতেছে আপনার 1000 টাকা। অ্যানালগটা রাখতেছে আমরা 1000 টাকা। আপনি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।